ওষুধ খাবে না, বিষুধ খাবে না, পাদোদক জল খেয়ে মানুষের রোগ ভালো হয়? যত সব অনাসৃষ্টি আবদার। আমি বলিলাম, দেখো, ইচ্ছা শক্তিতে বোধ হয় কিছু কাজ হয়। তুমি পাদোদক জল দেবার সময় মনে মনে খুব আগ্রহের সহিত ভেব, এই জলে এর রোগ ভালো হবে। স্ত্রী হাসিয়া বলিলেন, দিনকে দিন যেন সং হচ্ছ। Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম সারদার কীর্তি। লিখেছেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। স্টিমারে খুলনা যাইতেছিলাম, সঙ্গে স্ত্রী ছিলেন, ক্যাবিন রিজার্ভ করা ছিল। সারা দ্বীপ্রহরে দুইজনে বসিয়া গল্প করিয়া কাটাইলাম। সন্ধ্যার কিয়ৎ পূর্বে তিনি ঘুমাইয়া পড়িলেন। আমি ভাবিলাম, এই অবকাশে ছাদে গিয়া একটু সন্ধ্যা বায়ু সেবন করিয়া আসি। বাহির হইয়া দেখিলাম সূর্যাস্ত হইতে তখনও বিলম্ব রহিয়াছে, সুতরাং ছাদে যাওয়া হইল না। অলসভাবে ইতস্তত পদচারণা করিয়া বেড়াইতেছি, হঠাৎ একটি অপরিচিত যুবা আমার কাছে আসিয়া আমাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। লোকটির বয়স পঁচিশ বৎসর হইবে, একহারা চেহারা, চক্ষু বসা, মাথায় বড় বড় চুল, পোশাক পরিচ্ছদ অতি সামান্য অবস্থার পরিচায়ক। ভ্রু কুঞ্চিত করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, আপনি কে? আগে আমার নাম শ্রী সারদা প্রসন্ন চট্টোপাধ্যায়, নিবাস কুমারখালী। আমাকে চিনলেন কি করে? যুবকটি বলিল, মশাইকে বাংলাদেশে কে আর না চেনে, আপনার তুল্য স্বদেশ হিতৈষী বাগ্মী। আমি বলিলাম, কি চান আপনি? সে অনেক কথা, যদি দয়া করে শোনেন তবে কৃতার্থ হই। বলিয়া লোকটা ডেকের তক্তার পানে চাহিয়া রহিল। ভাবিলাম হয়তো কিছু অর্থ সাহায্য চাহে। অন্যদিকে চাহিয়া ধীরে ধীরে বলিলাম, তা বলুন, শুনছি। মশাই, একটু নির্জন স্থান আবশ্যক, একটু ওই দিকটায় যাবেন কি? চলুন বলিয়া আমি অগ্রসর হইলাম। সে আমার পশ্চাৎ পশ্চাৎ আসিল। আমি রেলিং ধরিয়া দাঁড়াইলাম। সে আমার পাশে দাঁড়াইয়া আমার মুখের পানে কিয়ৎক্ষণ চাহিয়া রহিল। আপনাকে প্রণাম করলাম কেন বুঝতে পেরেছেন? না, কেন বলুন দেখি? আপনি আমার পিতা। শুনিয়া হা হা করিয়া হাসিয়া ফেলিলাম।
কিরকম? লোকটা একটু অপ্রস্তুত হইয়া বলিল, হ্যাঁ, আপনি আমার পিতা কিনা ঠিক বলতে পারিনি, কিন্তু আপনার স্ত্রী আমার মাতা। বলিয়া আকাশের পানে চাহিয়া জোর হস্তে প্রণাম করিল। বুঝিলাম লোকটা পাগল। মনে দয়া হইল। সে বলিতে লাগিল, হ্যাঁ, আপনি অবিশ্বাস করছেন, আপনি ভাবছেন লোকটা পাগল। তিনি আমার মা বটেন, তবে এ জন্মের মা নন। আসল কথাটা তবে খুলে বলি। আমি পাঁচ বছর ধরে এই কাশ রোগে কষ্ট পাচ্ছি জানেন। কত রকম চিকিৎসা করালাম, কিছুই হলো না। মেট্রোপলিটনে বিএ পড়ছিলাম, পড়া বন্ধ হয়ে গেল। দেখুন না চেহারাখানা, একেবারে অস্থি চর্ম সার হয়ে পড়েছি। বেশি দিন আর হয়তো বাঁচতে হবে না। দিন সাতেক হলো গ্রামের বাইরে বিশালাক্ষীর মন্দিরে গিয়ে সারা সন্ধেটা উপুড় হয়ে পড়ে রইলাম। মামা বলে কত কাঁদলাম, কত প্রার্থনা করলাম। সন্ধ্যের পর বাড়ি ফিরে এলাম। রাত্রে স্বপ্ন দেখলাম যেন মা বিশালাক্ষী আমার মাথা শিহরে দাঁড়িয়ে বলছেন, আপনার নাম করে তাঁর যিনি স্ত্রী, তিনি আর জন্মে তোর মা ছিলেন, তুই তাকে মদ খেয়ে একদিন বাপান্ত করে গাল দিয়েছিলি, সেই পাপে তোর এই কঠিন রোগ হয়েছে। তার কাছে যা, তাঁর পাদোদক পান করগে যা, ভালো হয়ে যাবি। বলেই মা বিশালাক্ষী অন্তর্ধান হলেন। এই পর্যন্ত বলিয়া চুপ করিল। জিজ্ঞাসা করিলাম, আপনি কোথায় যাচ্ছেন? হাত দুটি জোড় করিয়া সে বলিল, সব শুনেছেন। আরে অধমকে আপনি বলে কেন সম্ভাষণ করেন, তুমি বা তুই বলুন। বলিয়া হেঁট হইয়া আমার জুতা ছুঁইয়া ললাট স্পর্শ করিল। তা তুমি এখন যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি দৌলতপুর, সেখানে আমার মামার বাড়ি। সেখান থেকে কলকাতায় যেতাম আপনার সন্ধানে। আমি কলকাতায় যাচ্ছি এই সংবাদ তোমাকে কে দিলে? কেউ দেয়নি। আমি কি জানি নে যে কলকাতায় এবার কংগ্রেসের অধিবেশন? আমি কি জানি নে যে ব্যারিস্টার শ্রেষ্ঠ মিস্টার অতুল ব্যানার্জি না হলে স্বদেশ হিতকর কোনো কার্যই হওয়ার জন্যই? আমি বলিলাম, তা ভালোই হয়েছে, তোমার অনেক পরিশ্রম বেঁচে গেল। সে অত্যন্ত আগ্রহের সহিত বলিল, আমার আমার মা কি আপনার সঙ্গেই আছেন? আছেন। আজই চাও পাদোদক? আজ পেলে কি আর কালকের জন্য অপেক্ষা করতে পারি? তবে দাঁড়াও এখানে। বলিয়া আমি ক্যাবিন অভিমুখে অগ্রসর হইলাম। ভিতরে গিয়া দেখিলাম আমার স্ত্রীর ঘুম ভাঙিয়াছে। তিনি আমাকে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, কোথায় ছিলে এতক্ষণ? আমি বলিলাম, একটা বড় মজা হয়েছে জানো। কি গা?
তোমার ছেলে এসেছে বলিয়াই অনুশোচনায় মরিয়া গেলাম। আমাদের একটি দুই বৎসরের সন্তান ছিল, সে এই ঘটনার দেড় বৎসর পূর্বে চলিয়া গিয়াছে। আমি একটা অসাবধানতায় আমার স্ত্রীর মনে কি শোকস্মৃতি জ্বালিয়া দিলাম। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন, আমার মুখের দিকে চাহিয়া বলিলেন, কি বলছ? আমি বলিলাম, না, আসলে স্টিমারে একজন সন্ন্যাসীর দর্শন পেয়েছি। তিনি আমার হাত দেখে বলেছেন শিগগির আমার ছেলে হবে। উপস্থিত বুদ্ধিতে এইটুকুর বেশি যোগাইল না, কিন্তু কোনো ফল হইল না। তাহার দুইটি চোখের কোণে জল দেখা দিল। রুমাল দিয়া তাহার চোখ মুছাইয়া দিলাম, নিজের চোখও মুছিলাম। বলিলাম, চলো ছাদে যাই, সূর্যাস্ত দেখি গে। পদ্মাবক্ষে সূর্যাস্ত কখনো তো দেখিনি। দুইজনে ছাদে গিয়া পদচারণা করিতে লাগিলাম। সূর্য অস্ত গেল, সন্ধ্যা হইল। আমরা ছাদ হইতে নামিয়া গেলাম। সিঁড়ির পাশে সারদা দাঁড়াইয়া আমাদের দেখিয়া জিজ্ঞাসা করিল, ইনি আমার মা? উত্তরের প্রতীক্ষা না করিয়াই আমার স্ত্রীকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। এই ব্যাপার দেখিয়া আমার স্ত্রী থতমত খাইয়া সরিয়া দাঁড়াইলেন। অবাক হইয়া আমার পানে চাহিয়া রহিলেন। আমি বলিলাম, একটা কথা আছে, কেবিনে গিয়ে বলব। সারদার প্রতি মনে মনে অত্যন্ত বিরক্ত হইলাম। বলিলাম, অপেক্ষা করুন না, আপনি অত ব্যস্ত হচ্ছেন কেন? সারদা সসম্ভ্রমে সরিয়া গেল। আমি ওই ইঞ্জিনের কাছে থাকব। হ্যাঁ। স্ত্রীকে লইয়া কেবিনে গিয়া সকল কথা বলিলাম। শুনিয়া তিনি বলিলেন, ও বাবা, আমি পাদক জল দিতে পারব না। তুমি ওই গাঁজাখুরি কথা বিশ্বাস করো নাকি? করিনি, কিন্তু ওর মনে যদি ওই বিশ্বাস হয় তবে হয়তো উপকার পাবে। একটা কিছুতে দৃঢ় বিশ্বাস করলে রোগ অনেক সময় আরাম হয়। এ কথা শুনিয়া আমার স্ত্রী বলিলেন, তা শুধু জলই দাও গে যাও, বিশ্বাস হলেই হলো পাদক জল। তার দরকার কি, সে যে ছলনা করা হবে। বলিয়া চায়ের একটা পেয়ালাতে একটু জল ঢালিলাম। আমার স্ত্রী হাসিতে হাসিতে মোজা খুলিলেন, বলিলেন, ভালো জ্বালা, তোমাকে যেমন বোকা ভালো মানুষটি পেয়েছে।
আমি বাক্যব্যয় না করিয়া পেয়ালাটি লইয়া তাহার কোমল পদবল্লভ ধারণ করিলাম। সেই মুহূর্তে তিনি পা কাড়িয়া লইলেন। রাগ করিয়া বলিলেন, আরে পা ছোঁয়া কেন? আমার হাত হইতে পেয়ালা লইয়া তিনি জলে পদাঙ্গুলি স্পর্শ করিলেন এবং টেবিলে সেটি রাখিয়া বলিলেন, বেয়ারাকে বলো দিয়ে আসুক। আরে আমি দিয়ে আসি বলিয়া পেয়ালাটি তুলিয়া লইলাম। তিনি বলিলেন, ও কি করো, কথা বললে শোনো না কেন? আমি গম্ভীর হইয়া বলিলাম, এত লেখাপড়া শিখলে তবু এই সামান্য প্রেজুডিসটা গেল না, বলিয়া বাহির হইয়া গেলাম। কংগ্রেস শেষ হইয়াছে, ঢাকায় ফিরিয়া আসিয়াছি। একদিন সন্ধ্যার সময় দারোয়ান স্লেট হাতে করিয়া উপস্থিত হইল। যাহারা দেখা করিতে আসে তাহারা কার্ড সঙ্গে না আনিলে তাহাদের জন্য একখানা স্লেট রাখিয়া দিয়াছিলাম। স্লেটে ইংরাজিতে লেখা রহিয়াছে, সারদা প্রসন্ন চ্যাটার্জি। সহসা স্মরণ করিতে পারিলাম না। ভাবিলাম বুঝি কোনো নতুন মক্কেল আসিয়াছে। ডাকিয়া পাঠাইলাম। চেহারা দেখিবা মাত্র সারদাকে অবশ্য চিনিতে পারিলাম। আসিয়াই সে আমাকে গলায় বস্ত্র দিয়া ভূমি স্পর্শ করিয়া প্রণাম করিল। কি হে, কেমন আছো বলো দেখিনি, কিছু উপকার টুপকার পেলে? সারদা প্রথমত কথার কোনো উত্তর না দিয়া বুকে হাত দিয়া বার কতক কাশিল। শেষকালে বলিল, বেশ দিন কতক সেরে গিয়েছিল, আবার দিন পাঁচ সাত। আর বলিতে পারিল না। কাশিতে কাশিতে নিকটস্থ চেয়ারে বসিয়া পড়িল। তাহার কাশির ধমক থামিলে বলিলাম, পাদক জলের কম্ম নয়, তুমি ওষুধ খাও। ভাই কোথা? সাড়ে সাতটা বাজে। বাড়িতে একটা ডিনার পার্টি ছিল। এখনই লোকজন আসিতে আরম্ভ করিবে। তাহাকে শীঘ্র বিদায় করিবার জন্য পকেট হইতে পাঁচটা টাকা বাহির করিলাম। সারদাকে দিয়া বলিলাম, এ নাও, কোনো ভালো ডাক্তারকে জিজ্ঞেস করে একটা ওষুধপত্র খাওগে, পাদক জলে কি রোগ ভালো হয়? সারদা টাকা কয়টি পকেটে ফেলিয়া চলিয়া গেল।
পরদিন ঘুম ভাঙিলে উঠিয়া সার্সির কাছে দাঁড়াইয়া নিম্নে বাগানের পানে দৃষ্টিপাত করিলাম। কালো সার্জের চাদর গায়ে দিয়া কে একজন পায়চারি করিতেছে। সম্মুখে ফিরিলেই দেখিলাম সারদা। পিত্ত জ্বলিয়া গেল। প্রভাত হইতে না হইতেই আসিয়া জুটিয়াছে। চায়ের টেবিলে তাহার কার্ড উপস্থিত হইল। আমার স্ত্রী তখনও নামেন নাই। সারদা আসিয়া প্রথমেই আমাকে ভক্তিভরে প্রণাম করিল। তাহার পর বলিল, কাল সারা রাত আমার ঘুম হয়নি। আমার প্রতি আপনার অহেতুক স্নেহ দেখে আমি অবাক হয়ে গেছি। আমার চিকিৎসার জন্য পাঁচটা টাকা, এ টাকা কটা ফিরিয়ে নিন বলিয়া টাকা কয়টি টেবিলে রাখিয়া দিল। সারদার এই প্রকার আচরণ দেখিয়া তাহার প্রতি আমার একটু শ্রদ্ধার উদ্রেক হইল। বলিলাম, না না, ও টাকা দিতে হবে না, তোমার চিকিৎসার জন্য দিয়েছি। সারদা বলিল, দেখুন, দৈব শক্তিতে আমার বেশি বিশ্বাস, ডাক্তারি কবিরাজিতে আমার বিশ্বাস নেই। এ অবস্থায় ওতে অর্থ ব্যয় কি মিছে হবে না? আমি বলিলাম, একেবারে বিশ্বাস না থাকলে ফল হওয়া শক্ত বটে। সে বলিল, আমার আমার আন্তরিক বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, যদি মা ঠাকুরনের পাদক জল খেতে পাই আর তাকে দুবেলা প্রণাম করতে পাই, তাহলে আমি একেবারে আরাম হয়ে যাই, নইলে এ যাত্রা আমার নিষ্কৃতি নাই। বলিয়া তার চক্ষু ছলো ছলো করিতে লাগিল। আমি ভাবিলাম, দুই বেলা পাদোদক দিতে এবং প্রণাম লইতে আমার স্ত্রী রাজি হইবেন কি? এই সময় লোকটা অত্যন্ত কাশিতে লাগিল। তাহার শীর্ণ পাণ্ডুর মুখমণ্ডল দেখিয়া আমার মনে ভারী দয়া হইল। ভাবিলাম, আমার স্ত্রীকে রাজি করাইব। এই সামান্য উপায়ে যদি ইহার উপকার হয়, যদি ইহার প্রাণটা বাঁচে, তাহা হইলে করা উচিত। সারদাকে বলিলাম, শোনো, তুমি নিচে গিয়ে কর্মচারীদের ঘরে অপেক্ষা করো, আমি তোমায় ডেকে পাঠাব।
স্ত্রীকে বলিলাম, সারদা আবার এসেছে জানো? ও, সেই স্টিমারের সারদা আবার কেন এসেছে? তার কাশি আবার বেড়েছে। আর আমি পাদক জল দিতে পারবো না কিন্তু। একবার দিয়ে বিশ্বাস বিরুদ্ধ কাজ করেছি। আমি পীর না পয়গম্বর যে আমার পাদক জল খেয়ে ওর ব্যারাম ভালো হবে? আমি হাসিয়া বলিলাম, দেখো, ওর যদি তাই বিশ্বাস হয় তাহলে হবে। সেবার তো ভালো হয়ে গিয়েছিল বলল। ভাবিলাম, স্ত্রী যদি শুনেন যে কিছুদিন ধরিয়া ক্রমাগত দুই বেলা উক্ত মহার্ঘ দ্রব্যটি বিতরণ করিতে হইবে, তাহা হইলে তিনি একেবারে ধৈর্যহারা হইয়া পড়িবেন। তথাপি বলিয়া ফেলিলাম, কিন্তু যতটা বিদ্রোহের আশঙ্কা করিয়াছিলাম ততটা হইল না। আশ্চর্য হইয়া বলিলেন, আচ্ছা, ডাক্তারি কবিরাজি কোনো ওষুধে ওর কিছুমাত্র বিশ্বাস নেই? দুবেলা আমার পাদক জল খাবে, তাতেই ও ভালো হবে? ও তো তাই বলছে, বলছে নইলে এ যাত্রা বাঁচবে না। আহা, ওর প্রার্থনা পূর্ণ করো না। আমার স্ত্রী মৌন থাকিয়া সম্মতি লক্ষণ প্রকাশ করিলেন। কিয়ৎক্ষণ পরে আমরা নিচে নামিয়া গেলাম। সারদা শুনিয়া আনন্দে অধীর হইল। জিজ্ঞাসা করিলাম, তোমার বাসা কোথায়? হ্যাঁ, আমার এখানে কেউ নেই। কোথায় থাকবে? এখানে আমাকে একটু স্থান দিতে পারেন না দয়া করে? বলিলাম, আমার কর্মচারীদের একটা মেসের মতো আছে, সেখানেই থেকো। সারদা কহিল, সে তো বেশ হবে। আজ একবার যদি অনুমতি করেন তবে মার শ্রীচরণ দর্শন করি গে। স্ত্রীর কাছে তাহাকে লইয়া গেলাম। সারদা তাহাকে প্রণাম করিল। টেবিলে গ্লাসে জল ছিল, সারদা তাহাই একটু হাতে লইয়া মাটিতে বসিয়া পাদোদক জল খাইল। পান করিয়া অবশিষ্ট জল মাথায় মুছিয়া ফেলিল। এইরূপ দুই তিন দিন করিল। তাহার রোগের কিছুমাত্র উপশম দেখা গেল না। সারদা আমাকে বলিল, মা কি ভালো মনে আমায় পাদোদক দিচ্ছেন না? হ্যাঁ, এবার সারছে না কেন?
তাহার চক্ষু দিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল। সেদিন এই কথা আমার স্ত্রীকে বলিলাম। তিনি বলিলেন, ওষুধ খাবে না, বিষুধ খাবে না, পাদোদক জল খেয়ে মানুষের রোগ ভালো হয়? যত সব অনাসৃষ্টি আবদার। আমি বলিলাম, দেখো, ইচ্ছা শক্তিতে বোধ হয় কিছু কাজ হয়। তুমি পাদোদক জল দেবার সময় মনে মনে খুব আগ্রহের সহিত ভেব, এই জলে এর রোগ ভালো হবে। স্ত্রী হাসিয়া বলিলেন, দিনকে দিন যেন সং হচ্ছ। প্রতিদিন সারদার শারীরিক অবস্থার উন্নতি দেখা যাইতে লাগিল। তাহার কাশি প্রায় সারিয়া উঠিল, চেহারার উন্নতি হইল। দেখিয়া আমি আহ্লাদিত হইলাম। আমার স্ত্রীও তাহার প্রতি প্রসন্ন হইলেন। তিনি প্রায়ই সারদাকে ডাকাইয়া ফাই ফরমাস করিতে লাগিলেন। একটি বিবাহ উপলক্ষে একদিন বন্ধুগৃহে নিমন্ত্রণ ছিল। বিবাহের পর থিয়েটারের অভিনয় হইবে। বাড়ি ফিরিতে অন্তত রাত্রি দুইটা বাজিবে, ইহা আমাদের চাকর বাকর কর্মচারীদের বলিয়াছিলাম। সারদাকে কিছুদিন হইতে আমার আইন পুস্তকের লাইব্রেরির তত্ত্বাবধানে নিযুক্ত করিয়াছিলাম। তাহাকে বলিলাম, শোনো, আজ লাইব্রেরিতে শুইও, হ্যাঁ, আর একটু সজাগ থেকো। সে বলিল, আমাকে বলতে হবে না, যতক্ষণ আপনারা না ফেরেন আমি জেগেই থাকব এখন। ফিরিতে রাত্রি তিনটা বাজিল। আমি শয়নকক্ষের দ্বার মুক্ত করিয়া যে দৃশ্য দেখিলাম তাহাতে আমার চক্ষু স্থির হইয়া গেল। বড় সিন্দুকের সম্মুখে সারদা বসিয়া আছে। আশেপাশে খানকতক রূপার বাসন ছড়ানো, বাসনের আলমারি খোলা। আমাকে প্রবেশ করিতে দেখিয়াই সারদা বাবা বাবা বলিয়া অস্ফুট স্বরে ক্রন্দন করিতে আরম্ভ করিল। তাহার কাছে গিয়া দেখিলাম সে বন্দী। এই সিন্দুকে যে কলটি লাগানো ছিল তাহাতে একটা তালা আছে, কিন্তু তাহার চাবি নাই। ঘূর্ণমান কয়েকটা ধাতুখণ্ডের যথাসন্নিবেশে একটা নির্দিষ্ট ইংরাজি নাম সাজাইতে হয়, তাহার পর টানিলেই খুলিয়া যায়। কিন্তু খুলিবার পূর্বে তৎসংলগ্ন একটা পিন স্থানভ্রষ্ট হওয়া আবশ্যক। তাহা না করিয়া খুলিতে চেষ্টা করিলে যে খুলিতেছে সে তৎক্ষণাৎ বন্দী হইবে। দুই দিক হইতে দুইটা লৌহখণ্ড স্প্রিংয়ের জোরে ছুটিয়া গিয়া হাত বাঁধিয়া ফেলিবে। আমার স্ত্রীর অসাবধানতায় সারদা কোনদিন খুলিবার নামটি জানিতে পারিয়াছিল, কিন্তু ইহার মধ্যে যে আবার এ ব্যাপার আছে তাহা তো সে জানিত না।
তাহার কাছে গিয়া রোষ কষায়িত নেত্রে বলিলাম, হুম, খুব কাজ করেছিস, হ্যাঁ? উপযুক্ত পুত্রের কাজ করেছিস। রাগে আমার সর্বশরীর জ্বলিয়া যাইতেছিল। সারদা কাতর স্বরে বলিল, বাবা, আমার দোষ নেই বাবা, আমার দোষ নেই। ইচ্ছা করিল তাহার মুখে একটা চপেটাঘাত করি, কিন্তু আত্মসংবরণ করিলাম। এই সময় আমার স্ত্রী প্রবেশ করিলেন। সারদাকে ওই অবস্থায় দেখিয়া চমকিত হইলেন, কাঁপিতে লাগিলেন। আমার পানে চাহিয়া জিজ্ঞাসা করিলেন, এ কি কাণ্ড? আমার স্ত্রীকে দেখিয়া সারদা দ্বিগুণ ক্রন্দন আরম্ভ করিয়া দিল। আমি রাগিয়া বলিলাম, চুপ রাও শুয়োর, মেরে হাড় গুঁড়ো করে ফেলব তোমার। আমার স্ত্রী বলিলেন, ও ঘরে চলো। আমায় প্রায় টানিয়া লইয়া গেলেন। বলিলেন, কি হবে এবার? কি আর হবে, পুলিশে দেব। তিনি কিছুক্ষণ চুপ করিয়া বলিলেন, দেখো কাজ নেই, পুলিশে দিয়ে ছেড়ে দাও। প্রথম অপরাধের মার্জনা হওয়া উচিত। ও যদি অনুতাপ করে, নিজেকে সংশোধন করতে চেষ্টা করে, তবে ওকে সে অবসর দাও, বুঝেছ? পুলিশে দিলে ওর জীবন একেবারে মাটি হয়ে যাবে। আমি বলিলাম, কিন্তু সেটা করলে কি সামাজিক কর্তব্যের ত্রুটি হয় না? তিনি বলিলেন, না, পুলিশে দিলেই সামাজিক কর্তব্যের ত্রুটি হয়। ব্যক্তিগত কর্তব্যের ওপরই সামাজিক কর্তব্য প্রতিষ্ঠিত। একটা জীবনকে চিরদিনের জন্য নষ্ট করে দিও না গো। সারদাকে ছাড়িয়া দিলাম। তিন বৎসর পরে সারদার নিকট হইতে সেদিন একখানি পত্র পাইয়াছি। সে এখন জামালপুর মিউনিসিপ্যালিটিতে ট্যাক্স দারোগার কার্য করিতেছে। তাহার মাতুল তাহার জন্য পাঁচশত টাকা জামিন দিয়া ওই কাজটি জুটাইয়া দিয়াছেন। কিছুদিন তাহার অত্যন্ত কষ্টে কাটিয়াছিল, প্রায় ভিক্ষাকে উপজীবিকা করিতে হইয়াছিল। তাহার প্রতি আমাদের অহেতুক স্নেহ সম্বন্ধে অনেক কৃতজ্ঞতাপূর্ণ কথা লিখিয়াছে। লিখিয়াছে যে তাহার কাশিটা এবার অত্যন্ত বাড়িয়াছে, এবার বোধ হয় সে বাঁচিবে না। তাহার পত্রের শেষ কয় ছত্র এই: যদি আপনার কাছে যাইতে পারিতাম, যদি আমার মাতৃদেবীর পাদোদক পান করিতে পারিতাম, তাহা হইলে আরোগ্য লাভ করিতাম। কিন্তু কোন মুখে আর সে প্রস্তাব করিব? আমার যদি মৃত্যু হয় তবে সেই শাস্তিই আমার উপযুক্ত। আমার স্ত্রী এই পত্রখানি দেখিয়া বলিলেন, শোনো, একটা কথা রাখবে? কি? তাকে আসতে লেখো। চাকরি করছে, এখানে এসে কি করবে? ছুটি নিয়ে আসুক। কেন? পাদোদক জল দেবে বলে? তার চেয়ে একটা শিশি করে আউন্স চারেক পাদোদক জল পার্সেলে পাঠিয়ে দিলেই হয়। না না, তাকে আমার ভারী দেখতে ইচ্ছে করছে। তুমি তো জানো বলো, এ জীবনের জন্য আমার কাছে সে ঋণী। আমার কাছে যে উপযুক্ত তাকে আমার ভারী ভালো লাগে। এটা আমার একটা দুর্বলতা। আমি গম্ভীরভাবে বলিলাম, আমি ধন্য যার এমন স্ত্রী। পাদোদক্ষে কত লোক জীবন পেয়ে যায়। আহা, ঠাট্টা করো কেন? আমার পাদোদক পান করে সে জীবন পেয়েছে, সেটাকে আমি বলেছি? জীবন মানে তার নৈতিক জীবন ভেবে বলেছিলাম। তুমি তাকে পুলিশে দিলে তার কি সর্বনাশ হতো বলো দেখিনি? আমি বলিলাম, নৈতিক জীবন ছাড়া ভৌতিক জীবনও তুমি দিয়েছ তাকে। তুমি পাদোদক না দিলে হয়তো এতদিন বাঁচত না। আমার স্ত্রী এ কথা শুনিয়া ভারী হাসিতে লাগিলেন। বলিলাম, অত হাসছ কেন? তুমি বুঝি মনে করেছ সারদা আমার পাদোদক্ষে ভালো হয়েছে? হ্যাঁ? তবে কি তোমায় প্রণাম করে করে? না গো না, তাও না। একটা রহস্য আছে জানো তো। প্রথম দু তিন দিন যখন দেখলাম তার কাশিটা ক্রমশই বেড়েই যাচ্ছে, তখন জলে পদস্পর্শ করার পরিবর্তে এবেলা একটা ওবেলা একটা হোমিওপ্যাথিক ওষুধের এক ফোঁটা করে স্পর্শ করাতে লাগলাম। ওয়াইন গ্লাসে ওষুধ তৈরি করে টেবিলে কাগজ চাপা দিয়ে রেখে দিতাম। আর সারদা এলে বলতাম, ওই জল রেখেছি, নিয়ে যাও। স্ত্রীর বুদ্ধি শুনিয়া অবাক হইয়া গেলাম। সারদাকে আসিতে লিখিলাম। সে উত্তর দিল, এ কালামুখ আর আমাদের দেখাইতে ইচ্ছা নাই। অগত্যা হোমিওপ্যাথিক ওষুধ দুইটা কিনিয়া তাহাকে পাঠাইয়া দিলাম। এক সপ্তাহ পরে পার্সেল ফিরিয়া আসিল।
যেদিন প্রভাতে পার্সেল ফিরিল, সেদিন সন্ধ্যাবেলা একজন পুলিশ কর্মচারী আসিয়া আমার সঙ্গে সাক্ষাৎ করিলেন। সারদাকে লেখা আমার পত্রখানি বাহির করিয়া বলিলেন, আচ্ছা, এর কোনো সন্ধান দিতে পারেন? ব্যাপার কি জিজ্ঞাসা করিয়া জানিলাম, সারদা মিউনিসিপ্যালিটির বারো হাজার টাকা আত্মসাৎ করিয়া পলায়ন করিয়াছে। আমার স্ত্রী এ সংবাদ শুনিয়া অত্যন্ত বিস্মিত হইলেন। কি কেমন লাগল গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।